আসসালামু আলাইকুম। এখানে ফোর্সের পিলারের কাজ করা হইতেছে এবং যে রাজকীয় পিলারগুলো আছে এগুলা যারা প্রশ্ন করে থাকেন যে ভাই এগুলো হাতে কাজ করাবো না রেডিমেড বাজার থেকে কিনে আইনা বসাবো, তো আমি মনে করি যদি কম খরচের ভিতরে করাতে চান তাইলে আপনি এগুলা বাজার থেকে কিনে এসে আপনি লাগাইতে পারেন। কিনে আইনা যদি আপনি লাগান তাহলে এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না এবং ডিজাইন আপনার পর্যাপ্ত ডিজাইন অবশ্যই আপনি পাবেন। যেমন দেখা যাইতেছে যদি হাতে কাজ করান এগুলা পিলারগুলা, তাইলে দেখা যায় আপনার সময়টা বেশি লাগতেছে এবং সময়টা ক্ষেত্রে আপনার মজুরিটাও বেশি দেওয়া লাগে। তো এতে আপনার যে আমি যে পরামর্শটা দেব সেটা হচ্ছে আপনার যদি বাজার থেকে কিনে এসে যদি আনেন তাইলে অবশ্যই আপনি যে ডিজাইনগুলো আছে এগুলো আপনি লাগাইতে পারেন। তো এখানে কিন্তু জানালার 4টা কলম আনা হয়েছে এবং ফোর্সের আনা হয়েছে 2টা। তো আপনি আপনার জায়গা থেকে আপনি বাজারের মধ্যে জিগাবেন এবং জিজ্ঞেস করবেন যেমন আপনার এগুলোর দাম কেমন, এবং একটা কিন্তু একটা সাইজের আছে। যেমন আপনার একটা সাইজ হবে আপনার 10 বাই 10 এবং এখানে আমরা যে কলমটা নিয়েছি সেটা হচ্ছে আপনার 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়ারলি কিন্তু 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি কলমগুলা আনা হয়েছে এবং এগুলো এনে কিন্তু এক্সট্রা এক্সট্রা পিলারগুলো এনে কিন্তু এখানে কিন্তু ফিটিং করা হয়েছে। যদি আপনি এটা হাতে কাজ করাইতেন তাহলে অবশ্যই অনেক টাকার দরকার প্রয়োজন হইল না এবং অনেক সময়ের দরকার। তো এতে আপনার সময়টাও বাঁচবে এবং মজুরিটাও বাঁচবে। এখানে কিন্তু একটা কিন্তু এক দামের, যেমন আপনার নিচের একটা ক্যাপ থাকবে এবং আবার থাকবে কলম, কলমের উপরে আবার আরেকটা ক্যাপ থাকবে। তো সব কিছু মিলাইয়া কিন্তু এখানে ভালো মানের কোয়ালিটিও আছে। যেমন আপনি চাইলে কম দামেও লইতে পারেন এবং বেশি দামও লইতে পারেন। তো এক্ষেত্রে এখানে কিন্তু ভালো দামের কোয়ালিটি হিসাবে আপনি আপনার মালটা বুঝে নেবেন। যেমন এখানে আপনি অনেকেই দেখা যায় যে হাতে কাজ করান এবং হাতে কাজ করাইলে অনেক টাকার প্রয়োজন। এখানে আমাদের যে ফোর্সের কাজের যে পিলারটা আনা হয়েছে সেটা হচ্ছে আপনার যে বাজার থেকে রেডিমেড এবং এগুলা পাইকারি বিক্রি করা হয় এবং এগুলো আপনার যে কোনো বাজারে যারা স্যানিটারি মালগুলা বেচে এবং ব্যবসা করে তাদের কাছে এগুলা যদি আপনি যান তাহলে অবশ্যই পাবেন। এগুলা কিন্তু এক্সট্রা ফর্মা দিয়ে ঢালাই করা এবং একবারে নিখুঁতভাবে কিন্তু এগুলা দেওয়া আছে এবং করা হয়েছে। কারণ আপনি এগুলা ফিটিং করার পরে কিন্তু অবশ্যই আপনি চালটা দিতে পারবেন, এতে আপনার কাজের কোনো সমস্যা হবে না এবং ডিজাইনটা আপনার পর্যাপ্ত হয়ে যাবে। তো এগুলা যারা করবেন অবশ্যই যদি বাজার থেকে কিনে আইনে যদি লাগান তাহলে লাগাইতে পারেন, আর যদি চান যে হাতে না হাতে কারুকাজ করাবেন তাইলে হাতে কারুকাজ করাইতে পারেন।
তো এখানে থেকে আমরা যে কলমগুলো আনা হয়েছে এগুলো কিন্তু হয়তো আমি আপনাদেরকে বলতে পারি, যেমন দাম একটা এক দামের, যেমন আপনার সাইজ অনুযায়ী। তো আমাদের এখানে প্রায় 15,000 টাকার মতো মাল আসছে, যেমন জানালা, পোর্ট সহ অন্যান্য মাল লয়ে।